সালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাবেদ উমর, জে আর একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একাদশ এবং দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান প্রথম পত্র বইয়ের আর্থিক বিবরণীটি নিয়ে আলোচনা করব। তো আর্থিক বিবরণী সমন্বয়ের ধারাবাহিকভাবে আমাদের ক্লাস চলছে। আজকের সমন্বয়ের এটা হলো দুই নম্বর ক্লাস। সুতরাং সমন্বয়ের দ্বিতীয় ক্লাসে আমরা আজকে আলোচনা করব এই তিনটা সমন্বয় নিয়ে। আপনারা বোর্ডে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমরা এখানে তিনটা সমন্বয় লিখে রেখেছি এবং ছোট্ট করে একটা রেওয়ামিল প্রস্তুত করে রেখেছি। যদিও রেওয়ামিলে শুধু এক পাশের তথ্যগুলো দেওয়া আছে, রেওয়ামিলটা মিল করা নাই। প্রাসঙ্গিক কারণেই শুধুমাত্র তথ্যগুলো উঠানো হয়েছে রেওয়ামিলের মধ্যে, পূর্ণাঙ্গ রেওয়ামিলটা ওঠানো। তো আমি গত ক্লাসের মধ্যেও বলেছি, আমাদের আর্থিক বিবরণী প্রস্তুত করতে গেলে সবচেয়ে বেশি যে সমস্যাগুলো স্টুডেন্টরা ফিল করে সেটা হচ্ছে সমন্বয়। সেই সুবাদেই সমন্বয়ের ধারাবাহিক ক্লাস চলবে। আশা করি যে বারো তেরোটা সমন্বয় আমরা আলোচনা করব এবং এই বারো তেরোটা সমন্বয় যদি স্টুডেন্টরা মনোযোগ সহকারে দেখে তাহলে তাদের সমন্বয় সংক্রান্ত যে ঝামেলা সেটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এ মুহূর্তে আমরা বোর্ডের প্রথম সমন্বয়টুকু একটু পড়তেছি, আপনারা সমন্বয়টা খেয়াল করেন। বলা হয়েছে মেশিন সংস্থাপন ব্যয় দু হাজার টাকা মজুরির অন্তর্ভুক্ত আছে, আর উক্ত মেশিনটি এক ছয় দু হাজার আঠারো তারিখে দশ হাজার টাকায় ক্রয় করা হয়েছে। পরবর্তীতে বলা আছে মেশিনটির উপর দশ পার্সেন্ট হারে অবচয় ধার্য করতে হবে। দু নম্বর সমন্বয় বলা আছে মালিক এক সাত দু হাজার আঠারো তারিখে বারো হাজার টাকা অতিরিক্ত মূলধন স্বরূপ আনয়ন করে, যা হিসাবভুক্ত হয়নি। এছাড়াও মালিক নিজ প্রয়োজনে পাঁচ হাজার টাকা উত্তোলন করে, যা আবার হিসাবভুক্ত হয়। তিন নম্বর সমন্বয় বলেছে বীমা সালামি পরবর্তী বছরের একত্রিশে মার্চ পর্যন্ত এক বছরের জন্য প্রদান করা হয়েছে। এই হলো আমাদের তিনটা সমন্বয়। রেওয়ামিলের মধ্যে মেশিনের একটা মূল্য দেয়া আছে, নগদ তহবিলের একটা মূল্য দেয়া আছে এবং বীমা প্রিমিয়াম দেয়া আছে চার হাজার পাঁচশো টাকা। তো আমরা প্রথম সমন্বয়টাকে সমন্বয় করব। এখানে প্রথম যেটা বলেছে মেশিন সংস্থাপন ব্যয় দু হাজার টাকা মজুরির অন্তর্ভুক্ত আছে। এক্ষেত্রে আমি বিগত ক্লাসের কথাটা আবার রিপিট করতেছি যে যার যার অবস্থানে সে সে থাকতে হবে। যদি ভুল করে কেউ একজন আরেকজনের অবস্থানে ঢুকে যায় তাহলে আমাদের কর্তব্য হচ্ছে সেই অবস্থান থেকে তাকে তুলে নিয়ে আসা।
অর্থাৎ এখানে যেহেতু মেশিন সংস্থাপন ব্যয় মজুরির অন্তর্ভুক্ত আছে, এটা ভুলে এক হিসাবের টাকাটা আরেক হিসাবের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে গেছে। তাহলে যে হিসাবে অন্তর্ভুক্ত হয়েছে সেই হিসাব থেকে নিয়ে আসব, অর্থাৎ বিয়োগ করব। অর্থাৎ এখানে মজুরির অন্তর্ভুক্ত আছে যে দু হাজার টাকা, সেই দু হাজার টাকাকে মজুরি থেকে বাদ দিব। এরপরে আসি যে তাহলে সংস্থাপনটা কোন হিসাবের মধ্যে আমরা অন্তর্ভুক্ত করব। সেক্ষেত্রে বলে রাখি যে আমরা জানি যে সংস্থাপন স্থায়ী সম্পত্তির নামে হিসাবভুক্ত হয়, সংস্থাপন স্থায়ী সম্পত্তির নামে হিসাবভুক্ত হয়। এ কারণে অবশ্যই সংস্থাপনের যে ব্যয়টা, এটা কোনো আসলেই মুনাফা জাতীয় ব্যয় নয়, এটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। তাহলে মূলধন জাতীয় ব্যয় হিসাবে এটা অবশ্যই মেশিনের সাথে যোগ করতে হবে। তাহলে প্রিয় বন্ধুরা, আমরা বলতে পারি যে দু হাজার টাকা মজুরি থেকে বাদ যাবে এবং দু হাজার টাকা মেশিনের সাথে যুক্ত হবে। তো তারপরে বলেছে এই মেশিনটি, উক্ত মেশিনটি যে মেশিনের সংস্থাপন ব্যয়টা মজুরির মধ্যে অন্তর্ভুক্ত আছে, সেই মেশিনটি এক ছয়, সরি এখানে একটু ভুল আছে, এক সাত দু হাজার আঠারো তারিখে ক্রয় করা হয়েছিল, এক সাত। তো এই ক্রয় করা হয়েছে কিন্তু মেশিনটির মূল্য ছিল দশ হাজার টাকা। এক্ষেত্রে আমাদের যে বিষয়টা খুব ভালো করে খেয়াল করতে হবে, মজুরির দু হাজার টাকা কিন্তু এই দশ হাজার টাকার মধ্যে অন্তর্ভুক্ত নাই। মেশিনটার দাম কেবল দশ হাজার টাকা, আর সেটা সংস্থাপন করতে লাগছে দু হাজার টাকা। আর ওই দু হাজার টাকাটাই ভুলে আর মেশিন হিসেবে লেখা হয় নাই, তারা লিখে ফেলছে মজুরির মধ্যে। এ কারণে মজুরি থেকে দু হাজার টাকা বাদ এবং দশ হাজার টাকার সাথে দু হাজার টাকা অ্যাড করলে বারো হাজার টাকা হবে উক্ত মেশিনের মোট মূল্যটা। এখন আমরা দেখি যে মেশিনটির উপর বলেছে দশ পার্সেন্ট অবচয় ধার্য করতে হবে। আমাদের কিন্তু এই ক্যালকুলেশনগুলো কেন এত সেন্সিটিভ হবে, কারণ আমরা এটার উপর একটা অবচয় ধরবো। যদি আমরা মেশিনের মূল্যটা সঠিকভাবে নির্ধারণ করতে না পারি তাহলে অবশ্যই অবচয় ভুল হয়ে যাবে। এবং এখানে যে তারিখটা উল্লেখ আছে, তারিখটাও যদি আমরা সঠিকভাবে বুঝতে না পারি তাহলে অবচয় ধরতে গেলেও অবচয়ের টাকা হয়তো কম বেশি হয়ে যাবে। এ কারণে অবচয়ের ক্ষেত্রে তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আর অবচয় ধার্যের ক্ষেত্রে মেশিনের নিট ক্রয় মূল্য বের করাও অত্যন্ত জরুরি বিষয়। এক্ষেত্রে আমরা একটু অবচয়টা যখন দেখাবো, বিশদ আয় বিবরণীতে পরিচালন ব্যয়ে যখন অবচয় দেখাবো তখন অবচয়ের পরিমাণটা কত হবে সেটা এখানে আমরা একটু দেখে নেব। মেশিনের মূল্য আছে পঞ্চাশ হাজার টাকা রেওয়া মিলে, এবং এটার মধ্যে যে এক সাত দু হাজার আঠেরো তারিখে যে মেশিনটা ক্রয় করেছি সেটা কিন্তু ওই পঞ্চাশ হাজার টাকার মধ্যে অন্তর্ভুক্ত আছে।
প্রিয় শিক্ষার্থীরা, পঞ্চাশ হাজার টাকা মেশিনের যে দামটা রেওয়া মিলে বলা আছে, সেই রেওয়া মিলের মধ্যে কিন্তু দশ হাজার টাকা দিয়ে যে মেশিনটা ক্রয় করেছিলাম অর্ধেক বছরে, সেটা অন্তর্ভুক্ত আছে। কেন? রেওয়া মিল প্রস্তুত করা হয় সাধারণত একত্রিশ ডিসেম্বর তারিখে, আর মেশিনটা ক্রয় করা হয়েছে অর্ধ বছরের মাথায়। সুতরাং আমরা যখন রেওয়া মিলটা প্রস্তুত করেছি, তাহলে অর্ধ বছরের মাথায় যে যে টাকাটা দিয়ে সম্পত্তিটা ক্রয় করেছি সেটা অবশ্যই সেখানে অন্তর্ভুক্ত থাকবে। কেন এই ঘটনাটা ঘটেছে আগে আর এই পঞ্চাশ হাজার টাকা লিপিবদ্ধের ঘটনাটা ঘটেছে পরে? তাহলে স্বাভাবিক যুক্তিতেই বলতে পারি পঞ্চাশ হাজার টাকার ভিতরে দশ হাজার টাকা অন্তর্ভুক্ত আছে। এখন সমস্যা হলো এই দশ হাজার টাকাকে যদি পঞ্চাশ হাজার টাকার ভিতরে অন্তর্ভুক্ত থাকে, আমরা যদি পঞ্চাশ হাজার টাকার উপরে দশ পার্সেন্ট হারে অবচয় ধার্য করি, তাহলে আবার অবচয়টা ভুল হয়ে যাবে। কেন? এই পঞ্চাশ হাজার টাকার মধ্যে যে দশ হাজার টাকা অন্তর্ভুক্ত আছে সেই দশ হাজার টাকার মেয়াদ হয়েছে আবার অর্ধেক বছর। সুতরাং আমরা সঠিক অবচয় পাওয়ার জন্য, মেশিনের সঠিক অবচয় পাওয়ার জন্য আমরা কাজটা এইভাবে করব যে অবচয় সমান পঞ্চাশ হাজার মাইনাস দশ হাজার গুণন
বারো হাজার হইব তো।
দশ পার্সেন্ট।
সমস্যা পঞ্চাশ হাজার না।
সেই ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা থেকে যদি দশ হাজার টাকা মাইনাস করা হয় তাহলে থাকে চল্লিশ হাজার টাকা, আর চল্লিশ হাজার টাকার উপরে দশ পার্সেন্টের ফুল বছরের অবচয় ধরলে তাহলে আসে চার হাজার। এইগুলো আমাদের পুরাতন মেশিন যেটা রেওয়া মিলে ছিল সেই মেশিনের অবচয়। এখন নতুন করে যে মেশিনটা ক্রয় করা আছে আমরা সেইটুকুর অবচয় নির্ণয় করব, নতুন মেশিনের অবচয়। আমরা দেখতে পাচ্ছি নতুন মেশিনটা ক্রয় করা হয়েছিল দশ হাজার টাকা দিয়ে, কিন্তু সেই মেশিনটাকে আবার সংস্থাপন করার জন্য আরও দু হাজার টাকা খরচ হয়েছে। তাহলে আমরা এটা স্বাভাবিকভাবেই বলতে পারি নতুন মেশিনটির মূল্য হয়েছে বারো হাজার টাকা। নতুন মেশিনটির মূল্য বারো হাজার টাকা। এখন বলতে পারো যে তাহলে এই দু হাজার টাকা কেন ওই পঞ্চাশ হাজার টাকার মধ্যে উল্লেখ অন্তর্ভুক্ত নেই? দশ হাজার টাকা যদি থাকতে পারে তাহলে দু হাজার টাকা অন্তর্ভুক্ত থাকাতে ভুল কোথায়, দোষ কোথায় হতে পারে? এক্ষেত্রে একটা কথা বলি যে যে টাকাটা মজুরির অন্তর্ভুক্ত আছে, যে টাকাটা মজুরির অন্তর্ভুক্ত আছে সে টাকাটা কিভাবে আবার মেশিনে অন্তর্ভুক্ত থাকবে? তাহলে স্বাভাবিকভাবে দু হাজার টাকা সেটার মধ্যে অন্তর্ভুক্ত নাই।
ইভেন দু হাজার টাকা এই দশ হাজার টাকার মধ্যেও অন্তর্ভুক্ত নাই, কারণ সে তো ভুল করে অন্য কোথাও অন্তর্ভুক্ত হয়ে গেছে, তাহলে সে আর কোথাও পঞ্চাশ হাজার এবং দশ হাজার দুটার একটার মধ্যেও অন্তর্ভুক্ত নাই। সুতরাং আমরা এই দশ হাজার টাকার সাথে এই দু হাজার টাকা এখন কিন্তু আগেরটার সাথে না, মানে এই পঞ্চাশ হাজার বিয়োগ যে দশ হাজার চল্লিশ হাজার, ওই চল্লিশ হাজারের সাথেও যোগ হবে না, এই দু হাজার টাকা যোগ হবে দশ হাজারের সাথে। তাহলে দশ হাজার আর দু হাজার, এই হলো বারো হাজার টাকা। এই বারো হাজার টাকার উপরে এখন আমরা নতুন করে অবচয় ধরব, কিন্তু অবচয়ের তারিখটা আমাদেরকে খেয়াল করতে হবে। অবচয়ের তারিখ আছে এক সাত দু হাজার আঠেরো, অর্থাৎ ছয় মাসের অবচয় ধরতে হবে। এই দু হাজার টাকাও ছয় মাস হয়েছে, কারণ এই মেশিনটাই তো, যে মেশিনটার দাম দশ হাজার টাকা, সেই মেশিনটাই তো সংস্থাপনের জন্য দু হাজার টাকা। তাহলে যে মেশিনটা কিনাই হয়েছে অর্ধেক বছরে, সেই মেশিনটা সংস্থাপনের ব্যয়টাও তো অর্ধেক বছরেরই হবে। সুতরাং বারো হাজার টাকার উপরে আবার আমরা দশ পার্সেন্ট হারে অবচয় ধার্য করব, বারো দ্বারা ভাগ করব এবং ছয় দ্বারা গুণ করব। তাহলে এক্ষেত্রে আমরা দেখে নেব যে বারো হাজার টাকার অবচয় কত আসে। দশ পার্সেন্টে বারো হাজার টাকার অবচয় আসে বারোশো টাকা। এটাকে যদি বারো দ্বারা ভাগ করি, ছয় দ্বারা গুণ করি, তাহলে আসে ছয়শো টাকা। এক্ষেত্রে আমরা মোট অবচয় যেটা বিশদ আয় বিবরণীতে পরিচালন ব্যয়ের মধ্যে দেখাবো, সেই অবচয়টা হচ্ছে মোট অবচয় সমান পুরাতন মেশিনের অবচয় যোগ নতুন মেশিনের অবচয়, এই হলো টোটাল চার হাজার ছয়শো টাকা হচ্ছে মেশিন বাবদের অবচয়, যেটা আমরা বিশদ আয় বিবরণীর পরিচালন ব্যয়ে দেখাবো। আশা করি এই সমন্বয়টা আপনারা সবাই বুঝতে পারছেন। তাই এই পর্যায়ে আমরা দুই নম্বর সমন্বয়টা নিয়ে একটু আলোচনা করব। দুই নম্বর সমন্বয়ে বলা আছে মালিক এক সাত দু হাজার আঠারো তারিখে অতিরিক্ত মূলধন স্বরূপ কিছু টাকা আনয়ন করে, যা আবার হিসাবভুক্ত হয়। তো আমরা এইটুকু অংশ নিয়ে আগে কথা বলি যে অতিরিক্ত মূলধন হিসাবে যে অর্ধেক বছরে যে টাকাটা আসছে সেটার কাজ আমরা কোথায় করব এবং কিভাবে করব। তো আমরা রেওয়ামিলে একটা হাতে নগদ দেখতে পাচ্ছি। আমরা যখন আর্থিক অবস্থার বিবরণীতে চলতি সম্পদের দিকে হাতে নগদ বসাবো, আর্থিক অবস্থার বিবরণীতে চলতি সম্পদে যখন হাতে নগদ বসাবো তখন হাতে নগদটা আমরা এভাবে বসাবো যে হাতে নগদ হাতে নগদ আছে বাহান্ন হাজার টাকা। এছাড়া যে বলেছে মালিক আরো বারো হাজার টাকা অতিরিক্ত এনেছে, এবং বছরের মাঝামাঝিতে আনছে। তাহলে আগের কথা অনুযায়ী আমরা তো এটা স্বাভাবিকভাবেই বলতে পারি, যেহেতু একত্রিশ ডিসেম্বর তারিখে রেওয়ামিল প্রস্তুত হয়েছে, অতিরিক্ত মূলধন এনেছে বছরের মাঝামাঝিতে, তাহলে অবশ্যই নগদ তহবিল বাহান্ন হাজার টাকার মধ্যে বারো হাজার টাকা অন্তর্ভুক্ত আছে, ছিল, থাকতো যদি এই কথাটা বলা না থাকতো যে যা হিসাবভুক্ত হয়নি, তাহলে স্বাভাবিক নিয়মে এই বারো হাজার টাকা অন্তর্ভুক্ত থাকতো। কিন্তু তারা তো একেবারে স্পেসিফিক করে বলেছে, ক্লিয়ার করে বলেছে যে এ টাকাটা অন্তর্ভুক্ত হয়নি। আর যখন অতিরিক্ত মূলধন মালিক দিবে তো ব্যবসায় এটাকে কিভাবে গ্রহণ করবে? ওই বারো হাজার টাকা সে হাতে নিবে, হাতে নিয়ে হাতে রাখবে যা হাতে নগদ, অথবা হাতে নিয়ে ক্যাশ বাক্সে রাখবে যা নগদ তহবিল। সুতরাং বোঝা গেল যে অতিরিক্ত মূলধন দিলে সেটা আগে হাতে নগদের সাথে যোগ হয়, এন দেন তারপরে কি হয় সেটা ভিন্ন কথা। ওখান থেকে সেই হাতে নগদের টাকাটা নাকি নিয়ে কোন কোন সেক্টরে তারা ব্যয় করে সেটা পরের কথা, কিন্তু অতিরিক্ত মূলধন অবশ্যই হাতে নগদের সাথে যুক্ত হবে যদি তা হিসাবভুক্ত না হয়। তাহলে হাতে নগদ আছে বান্ন হাজার টাকা যোগ অতিরিক্ত মূলধন, অতিরিক্ত মূলধন হলো বারো হাজার টাকা। তাহলে টাকাটা হলো কত? ষাট চৌষট্টি হাজার টাকা। এরপরে তাহলে বারো হাজার টাকার কাজ তো দুবার হবে যেহেতু সমন্বয় আছে, একবার আমরা হাতে নগদের সাথে যোগ করলাম, আবার এই বারো হাজার টাকা আর্থিক অবস্থার বিবরণীতে আমরা যখন দায় ও মালিকানা সত্ত্বের দিকে যাব তখন মালিকানা সত্ত্বের মূলধন প্লাস অতিরিক্ত মূলধন, সেই ক্ষেত্রে আমরা এই বারো হাজার টাকা অতিরিক্ত মূলধন হিসেবে মূলধনের সাথে যোগ করব। আশা করি আপনারা এই বারো হাজার টাকার কাজটুকু বুঝতে পারছেন। অর্থাৎ একবার বারো হাজার টাকা হাতে নগদের সাথে যোগ, আবার বারো হাজার টাকা মূলধনের সাথে অতিরিক্ত মূলধন নামে যোগ। তারপরে এখন আবার বলেছে যে তাছাড়া মালিক নিজ প্রয়োজনে পাঁচ হাজার টাকা উত্তোলন করেছে এবং এটাও হিসাবভুক্ত হয়নি। তাহলে আমরা চূড়ান্তভাবে হাতে নগদটা এখনই চলতি সম্পদের দিকে হাতে নগদ যে টাকা এই পর্যন্ত চৌষট্টি হাজার টাকা আসছে, এটাকেও আমরা একেবারে নিট হাতে নগদ বলতে পারি না। কেন এখানে আবার হাতে নগদের সাথে আরেকটা কাজ করা হয়েছে, মালিক নিজ প্রয়োজনে পাঁচ হাজার টাকা উত্তোলন করেছে। তাহলে নিজ প্রয়োজনে যখন মালিক উত্তোলন করে তাহলে স্বাভাবিকভাবেই আমরা সেটা উত্তোলনের সাথে যোগ করি, অর্থাৎ আমরা এই ক্ষেত্রে এটা নিশ্চিত যে পাঁচ হাজার টাকা উত্তোলনের সাথে যোগ হবে। উত্তোলনের সাথে যোগ হওয়া মানেই মূলধন থেকে বাদ হওয়া। তো আরেকটা কাজ কি হবে মালিক?